হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। Welcome back to my channel Sangita Lifestyle. হ্যাঁ হ্যাঁ পুরো ভিডিওটা কিন্তু দেখো, অতটাও বড় দিতে পারলাম না ভিডিওটা। এখানে কে বসে আছে দেখো তো, আমার বোনও বসে আছে কেমন করে দেখো, একটুখানিও কিচ্ছু খেতে চায় না। তো দেখো ওয়েদারটা বেশ ফ্রেশ লাগছে, আর শীতকাল তো পড়েই গেছে। চলো বাজারে যাওয়া যাক। অনেকদিন ডাল ডাল্লা খাচ্ছি, মানে ডিম এটা ওটা খাচ্ছি, তো গ্যাস চেঞ্জ হয়ে যাবে এই ভয়ে, তাই ভাবলাম আমার মা বলছে যা গিয়ে মাছ আন, ঠিক আছে। তো আমি মাছ আনতে যাচ্ছি, একটু বেরিয়ে পড়েছি। দেখো এখানে ফোনটা হচ্ছে পাশ হয়ে গেছিলো, এখানে মাছ এসছিলো, চিংড়ি এসছিলো, তো এখান থেকে একটা মাছ মাপিয়েছিলাম, তো ওই মাছটা কিন্তু উনি কেটে দিচ্ছে। তো মাছ নিয়েছি, একটু পরোটা নেব, আর সাথে একটু আপেল বসেছিল না ঠাকুরের জন্য আপেল নেব। তো চলো পরোটাটা এখান থেকে নিয়ে নিচ্ছি আমি। আর এই যে আপেল দেখতে পাচ্ছ, এই দোকানিটা এখন করে কিন্তু এখানে বসে। তো চলো নিয়ে নিলাম পাঁচশো। বাড়িতেও চলে এসছি বন্ধুরা। দেখো এই যে আপেল, এদিকে পরোটা আর এদিকে মাছ। যাকে চলো পরোটাটা খেয়ে নিই, আমার শরীর কিন্তু একটু খারাপ আছে, ঠিক আছে। চলো পরোটাটা খেয়ে নিই। আর সত্যি কথা বলতে আর কাউকে কিছু বলতে চাই না, ঠিক আছে। মা আছে যতদিন মন মেজাজ ভালো রাখতেই হবে, ঠিক আছে। এই যে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব কিন্তু। আর এদিকে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, হুম। আর এবার থেকে ডেলি ব্লগ দেব, আর সাথে শর্ট ভিডিও কিন্তু যাবে, তোমরা প্লিজ দেখো। আর লাইভও কিন্তু করব। আমার সাথে যাই হয়ে যাক না কেন, আমার শরীর কেমন থাক আমি দেখতে চাই না, আমি তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, ঠিক আছে। তো যাকে একটা কথা বলি, আমার পাঁচ মিনিটের এক সেকেন্ডের ভিডিও দেখে প্লিজ আমাকে জাজ করা শুরু করো না, ঠিক আছে। কারণ অনেক কষ্ট করি, তো মানুষ বিচার করা ঠিক না এক সেকেন্ডের ভিডিও দেখে। অনেক কথা বলে ফেললাম। দেখো মাছটা অতটাও ভালোভাবে ভাজা হয়নি, কড়াইতে লেগে গেছিলো। আর এদিকে দেখো কতগুলো তেল দিয়েছি আমি তরকারিতে, ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। কালারটা দেখো তো সেই লাগছে, তাই না? খেতেও কিন্তু সেই হয়েছিল। তো বন্ধুরা দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। দেখো তরকারিতে কিন্তু জল দিয়ে দিলাম। হুম, আমার তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার বনু এসে কি বলছিল তোমরাই কিন্তু শুনে নাও।
দিদি কি করছিস?
কি আর করবো, ভাত পাচ্ছি, আমার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো ভাত বেড়েছি।
ও দেখি তাহলে।
এটা থাক, আর দেখাতে হবে না, যা আমাকে দেখা। তো তুই তরকারি মাছ খাবি না ভাজা মাছ?
আজকের ভাতটা খুব সুন্দর ঝুরো ঝুরো হয়েছে।
এটা মাছটা খা। তাই নাকি?
হুম,
এটা হচ্ছে সরু চাল, রেশনের চাল রান্না করি। কদিন ধরে এত ভাত নষ্ট হয়েছে তোমাদের কি বলবো, খুব এক থালা করে ভাত ফেলাই দিয়েছি। তরকারিটা দিয়ে দিই, একটু গালে দেবো। এই মাছের তরকারি আর হচ্ছে ভাত। দাঁড়াতে তো
হ্যাঁ।
বন্ধ কর।
তো গাইস দেখো এদিকে ওকে খাইয়ে দিয়ে কথা বলছি, আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় রাস্তায় কিছু দরকার ছিল, তো যেতেই হবে, রেডি হয়ে গেছি কিন্তু। আর এবার থেকে যাই হয়ে যাক ভেবে নিয়েছি ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক দিন তো ভালো করে ভিডিও দেওয়াই হয়নি, কিন্তু ভাবছি ভিডিওর দিকে মন দিতেই হবে। তো চলো, আসলে দেখো মানুষ আজ আছে কাল নেই, মানে জীবনে, ঠিক আছে, যে আজ আছে কাল নাও থাকতে পারে, তাই কারোর ওপর শেষ ভরসা না থাকাই ভালো, ঠিক আছে। তো কাউকে কিছু বলতে চাই না, আর সোশ্যাল মিডিয়াতে এগুলো না আনাই ভালো। যাক, আজকে সারাদিনটা এরমভাবে কাটলো, লাস্টে একটা পকোড়া খেয়ে কিন্তু ব্লগটা শেষ করলাম। চলো গুড নাইট, ভালো থাকবে তোমরা।